প্রিয়া, কেমন আছো? Priya, how are you? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। Priya, how are you অর্থ প্রিয়া, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। I am very well. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ওয়েল অর্থ ভালো। I am very well অর্থ আমি অনেক ভালো আছি। তুমি কি অনলাইনে আছো? Are you online? এখানে are you অর্থ তুমি কি, অনলাইন অর্থ অনলাইনে। Are you online অর্থ তুমি কি অনলাইনে আছো? অনলাইনে থাকো। Stay online. এখানে স্টে অর্থ থাকা, অনলাইন অর্থ অনলাইনে। Stay online অর্থ অনলাইনে থাকো। সে কি এখনও অনলাইনে? Is he still online? এখানে is he অর্থ সে কি, স্টিল অর্থ এখনও, অনলাইন অর্থ online. Is he still online অর্থ সে কি এখনও অনলাইনে? তোমার পরিবারের সবাই কেমন আছে? How is everyone in your family? এখানে হাউ অর্থ কেমন, এভরিওয়ান অর্থ সবাই, your family অর্থ তোমার পরিবারের। How is everyone in your family অর্থ তোমার পরিবারের সবাই কেমন আছে। পরিবারের সবাই ভালো আছে। Everyone in the family is well. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ইন the family অর্থ পরিবারের, ওয়েল অর্থ ভালো। Everyone in the family is well অর্থ পরিবারের সবাই ভালো আছে। তুমি কি তার নাম্বার জানো? Do you know his number? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, his number অর্থ তার number. Do you know his number অর্থ তুমি কি তার নাম্বার জানো। আমাকে তার number Pathao. Send me his number. এখানে সেন্ড মি অর্থ আমাকে পাঠাও, his number অর্থ তার number. Send me his number অর্থ আমাকে তার নাম্বার পাঠাও। তুমি কি অন্যের সঙ্গে কথা বলছো? Are you talking to someone else? এখানে are you অর্থ তুমি কি, টকিং অর্থ কথা বলছো, সামওয়ান এলস অর্থ অন্যের সঙ্গে। Are you talking to someone else অর্থ তুমি কি অন্যের সঙ্গে কথা বলছো। আমি কারোর সাথে কথা বলছি না। I am not talking to anyone. এখানে আই অর্থ আমি, not talking অর্থ কথা বলছি না, টু এনি ওয়ান অর্থ কারোর সাথে। I am not talking to anyone অর্থ আমি কারোর সাথে কথা বলছি না। তুমি যে কোনো সময় কল করতে পারো। You can call any time. এখানে you can অর্থ তুমি পারো, কল অর্থ কল করতে, এনি টাইম অর্থ যে কোনো সময়। You can call any time অর্থ তুমি যে কোনো সময় কল করতে পারো। এখনই স্ট্যাটাসটি সরিয়ে ফেলুন। Remove status right now. এখানে রিমুভ অর্থ সরিয়ে ফেলুন, স্ট্যাটাস অর্থ স্ট্যাটাসটি, রাইট now অর্থ এখনই। রিমুভ স্ট্যাটাস রাইট now অর্থ এখনই স্ট্যাটাসটি সরিয়ে ফেলুন। তুমি কতক্ষণ অনলাইনে থাকবে? How long will you stay online? এখানে how long অর্থ কতক্ষণ, will you stay অর্থ তুমি থাকবে, অনলাইন অর্থ অনলাইনে। How long will you stay online অর্থ তুমি কতক্ষণ অনলাইনে থাকবে।
এটা কার number? Whose number is this? এখানে হুজ নাম্বার অর্থ কার নাম্বার, this অর্থ এটা। Whose number is this অর্থ এটা কার নাম্বার। এটা আমার নতুন number. This is my new number. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ নাম্বার অর্থ নতুন number. This is my new number অর্থ এটা আমার নতুন নাম্বার। চলো একটা গ্রুপ তৈরি করি। Let's create a group. এখানে লেটস অর্থ চলো, ক্রিয়েট অর্থ তৈরি করি, এ গ্রুপ অর্থ একটা group. Let's create a group অর্থ চলো একটা গ্রুপ তৈরি করি। মেসেজ যাচ্ছে না। Message is not sending. এখানে মেসেজ অর্থ মেসেজ, not অর্থ না, সেন্ডিং অর্থ যাওয়া। Message is not sending অর্থ মেসেজ যাচ্ছে না। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই অর্থ আমি, কান্ট here অর্থ কথা শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমার। I can't hear you অর্থ আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমি তোমাকে একটু পরেই জবাব দিব। I will reply you shortly. এখানে আই অর্থ আমি, will reply অর্থ জবাব দিব, ইউ অর্থ তোমাকে, শর্টলি অর্থ একটু পরে। I will reply you shortly অর্থ আমি তোমাকে একটু পরেই জবাব দিব। তুমি এখনও ঘুমাওনি। You didn't sleep yet. এখানে ইউ অর্থ তুমি, ডিডেন্ট স্লিপ অর্থ ঘুমাওনি, ইয়েট অর্থ এখনও। You didn't sleep yet অর্থ তুমি এখনও ঘুমাওনি। তোমার স্ট্যাটাসটা পাঠাও। Send your status. এখানে সেন্ড অর্থ পাঠাও, ইয়োর অর্থ তোমার, স্ট্যাটাস অর্থ স্ট্যাটাসটা। Send your status অর্থ তোমার স্ট্যাটাসটা পাঠাও। তোমার স্ট্যাটাস আমি দেখেছি। I saw your status. এখানে I saw অর্থ আমি দেখেছি, ইয়োর অর্থ তোমার, স্ট্যাটাস অর্থ status. I saw your status অর্থ আমি তোমার স্ট্যাটাস দেখেছি। আমি তোমাকে সারাক্ষণ অনলাইনে দেখি। I always see you online. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সারাক্ষণ, সি অর্থ দেখা, ইউ অর্থ তোমাকে, অনলাইন অর্থ অনলাইনে। I always see you online অর্থ আমি তোমাকে সারাক্ষণ অনলাইনে দেখি। আমার সঙ্গে ঠিক করে কথা বলো। Talk to me properly. এখানে টক অর্থ কথা বলা, টু মি অর্থ আমার সঙ্গে, প্রপারলি অর্থ ঠিক করে। Talk to me properly অর্থ আমার সঙ্গে ঠিক করে কথা বলো। কেন তুমি দেরি করে উত্তর দিচ্ছ? Why are you replying too late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, রিপ্লাইং অর্থ উত্তর দিচ্ছ, টু লেট অর্থ দেরি করে। Why are you replying too late অর্থ কেন তুমি দেরি করে উত্তর দিচ্ছ।
আমি তোমাকে ছবি পাঠিয়েছি। I have sent you a picture. এখানে আই অর্থ আমি, সেন্ট অর্থ পাঠিয়েছি, ইউ অর্থ তোমাকে, পিকচার অর্থ ছবি। I have sent you a picture অর্থ আমি তোমাকে ছবি পাঠিয়েছি। আমার ঘুম পাচ্ছে। I am feeling sleepy. এখানে আই অর্থ আমার, ফিলিং অর্থ পাচ্ছে, স্লিপি অর্থ ঘুম। I am feeling sleepy অর্থ আমার ঘুম পাচ্ছে। আমি কি তোমাকে বিরক্ত করছি? Am I bothering you? এখানে অ্যাম আই অর্থ আমি কি, বদারিং অর্থ বিরক্ত করছি, ইউ অর্থ তোমাকে। Am I bothering you অর্থ আমি কি তোমাকে বিরক্ত করছি। তুমি কখন ফ্রি হবে? When will you be free? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, বি ফ্রি অর্থ ফ্রি হবে। When will you be free অর্থ তুমি কখন ফ্রি হবে। তোমার প্রোফাইল ছবি আমার পছন্দ। I like your profile picture. এখানে I like অর্থ আমার পছন্দ, ইয়োর অর্থ তোমার, প্রোফাইল পিকচার অর্থ প্রোফাইল ছবি। I like your profile picture অর্থ তোমার প্রোফাইল ছবি আমার পছন্দ। কেউ কি তোমার পাশে আছে? Is anybody around you? এখানে এনিবডি অর্থ কেউ কি, অ্যারাউন্ড অর্থ পাশে, ইউ অর্থ তোমার। Is anybody around you অর্থ কেউ কি তোমার পাশে আছে। কখন তোমাকে কল করব? When should I call you? এখানে হোয়েন অর্থ কখন, I call অর্থ আমি কল করব, ইউ অর্থ তোমাকে। When should I call you অর্থ কখন তোমাকে কল করব। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চাই।